নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি জমি নিয়ে এসেছি। জমিটি রয়েছে ত্রিশ ফিট চওড়া পিচ রাস্তার পাশে এবং এই জমিটির পরিমাণ রয়েছে চার বিঘা এবং দাম অত্যন্ত অত্যন্ত কম রয়েছে, মাত্র পঁচিশ হাজার টাকা কাঠা। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সরকারি ম্যাপে রয়েছে ত্রিশ ফিট চওড়া এবং এটি স্ট্রেট চলে গেছে ধামাখালি ফেরিঘাট। তো বন্ধুরা, আশপাশের পরিবেশটা কিন্তু খুবই মনোরম পরিবেশ, কাছাকাছি গ্রাম রয়েছে এবং দুটি গ্রামের মধ্যে কানেক্টেড বলতে পারেন এই পিচ রাস্তাটি। আর মাঝখানে যে গ্যাপ, সেটাতেই কিন্তু এই জমিটি রয়েছে। আর দেখতে পাচ্ছেন এই যে দিকটি চলে গেছে, এটি সোজা চলে গেছে রামপুরহাট ফেরিঘাট। তো বন্ধুরা, দুটো ফেরিঘাট রয়েছে, ফেরিঘাটের কানেক্টেড রাস্তা এবং খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে। আর এটি হলো উত্তর চব্বিশ পরগনা জেলা এবং সন্দেশখালী থানার মধ্যে পড়ছে এবং দুর্গামণ্ডপ গ্রাম জেলিয়াখালী ঠিকানাটা। তো বন্ধুরা, এখানে আসবেন কিভাবে? শিয়ালদহ থেকে canning লোকাল ধরে আপনারা canning রেলওয়ে স্টেশনে নেমে ওখান থেকে একটি বাস ধরে আপনারা রামপুরহাট ফেরিঘাটে নামতে পারেন এবং সেখান থেকে তার পরের স্টপেজও নামতে পারেন বাগদিপাড়া ফেরিঘাট। সেখানে নেমে আপনারা নদী আছে, নদী পার হয়ে কিন্তু স্ট্রেট একটি টোটোতে বসে পনেরো মিনিটে আপনারা এই জমির কাছে চলে আসতে পারেন। তো বন্ধুরা, এটি কিন্তু সুন্দরবন অঞ্চলের মধ্যে অত্যন্ত কম প্রাইসে এবং খুব সুন্দর পিচ রাস্তার পাশে এই জমিটি বিক্রয় হবে। তো দেখুন বন্ধুরা, এই হলো সীমানা, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এই গাছ এবং এখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে এইভাবে স্ট্রেট করে এইভাবে স্ট্রেট করে একেবারে মেন রোড পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এটি কিন্তু ফ্রন্টেজ জমিটির।
আনুমানিক ফ্রন্টেজ রয়েছে আশি ফিট, কম বেশি আশি ফিট ফ্রন্টেজ রয়েছে এবং শালি রায়ত সম্পত্তি, রেকর্ড দলিলের জমি, যার নামে দলিল তার নামেই রেকর্ড রয়েছে, হিন্দু মালিকের জমি, পরিষ্কার পরিচ্ছন্ন একটি জমি। দাম রয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা কাঠা, অর্থাৎ পাঁচ লাখ টাকা বিঘা হিসাবে এই চার বিঘা জমি একসঙ্গে বিক্রয় হবে। কোনো কিন্তু কেটে মালিক বিক্রয় করবে না, চার বিঘা একসঙ্গে পাঁচ লাখ টাকা বিঘা হিসাবে এই জমিটি বিক্রয় হবে। তো বন্ধুরা আপনারা দ্রুত যোগাযোগ করুন। এখান থেকে এই যে পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে টোটো চলে, মোটর ভ্যান চলে। আপনারা যে কোনো একটি গাড়ি ধরে পাঁচ মিনিটে কিন্তু যে কোনো বাজার হাটে চলে যেতে পারবেন, বা ফেরিঘাট এখান থেকে আপনাদের ওই দশ মিনিট মতো কম বেশি লাগবে। তো দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে এবং চ্যানেল প্রতিনিধির ফোন নম্বর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এবং আপনাদের যদি বেশি পছন্দ হয়ে থাকে বা খুব পছন্দ হয়ে থাকে, আপনারা কিন্তু ফোনপের মাধ্যমেও বুক করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট কাগজ ক্লিয়ার রয়েছে, সামান্য টোকেন মানি করে কিন্তু আপনারা জমিটি বুক করতে পারবেন। তো বন্ধুরা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।